নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ডিম মোগলাই রেসিপি। খুব সহজেই একদম দোকানের মতো বাড়িতেই অল্প সময়ের মধ্যে ডিম মোগলাই তৈরি করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি দেখে নিই, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমি মোগলাই বানানোর জন্য একটা পাত্রতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ময়দা। এরপর আমি নিয়ে নিচ্ছি অল্প একটু আটা। ময়দার থেকে আটার পরিমাণটা কমে নিলাম। আটাটা দিলে মোগলাইটা নরম হবে। তো নিয়ে নিলাম অল্প একটু লবণ। এখন আমি নিয়ে নিচ্ছি সয়াবিন তেল অল্প একটু। এখন আমি আটাটা খুব ভালো করে ময়াম করে নেব। আপনারা চাইলে মোগলাইটা শুধু আটা দিয়েও বানাতে পারেন বা শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। তবে আটা আর ময়দাটা মিশিয়ে বানালে কি হয়, মোগলাইটা নরম হয়, খেতে ভালো লাগে। তো বন্ধুরা, ময়দাটা আমার ময়াম করা হয়ে গেছে। তো এখন আমি অল্প অল্প জল নিয়ে আটাটা মেখে একটা ডো তৈরি করে নেব। তো এই দেখুন বন্ধুরা, ডোটা আমার তৈরি হয়ে গেছে। তো আমি ডোটার মধ্যে একটুখানি জল লাগিয়ে রাখলাম, যাতে করে ডোটা ড্রাই না হয়ে যায়, বা ভেজা কাপড় দিয়েও ঢেকে রাখতে পারেন। তো বন্ধুরা, কড়াইতে আমি অল্প একটু তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, অল্প একটু কাঁচা লঙ্কা, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম অল্প একটু, আর অল্প ফুলকপি, আর অল্প একটু মটরশুঁটি। এখন আমি দিয়ে দিলাম অল্প একটু ভিনেগার। আপনারা সবজিটা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। তো ভালো করে নেড়েচেড়ে নিয়ে সবজিটা একটুখানি ভেজে নেব, বেশি না, একটুখানি ভেজে নেব। সবজিটা ভেজে নিলে ভালো হয়, খেতে ভালো লাগে। তবে আপনারা চাইলে সবজিটা কাঁচাও দিতে পারেন, অল্প একটু লবণ দিয়ে ভালো করে কিছুক্ষণ মেখে রেখে সেভাবেও দিতে পারেন। তো একটু ভেজে দিলে ভালো লাগে খেতে। বন্ধুরা, আমি আর এর মধ্যে বিশেষ কিছু মশলা টশলা দিচ্ছি না। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মশলা অ্যাড করতে পারেন। আমি হেলদি বানাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, সবজিটা ভাজা আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি। বন্ধুরা, দুটো ডিম দিয়ে কিন্তু বেশ অনেকগুলো মোগলাই পরোটা বানানো যাবে। তো যাই হোক বন্ধুরা, ডিমে আমি অল্প একটু লবণ নিয়ে নিয়েছি। এখন আমি ডিম দুটো ভালো করে গলিয়ে নিচ্ছি। ডিম দুটো গোলানো আমার হয়ে গেছে। তো এখন আমি সবজিটা নিয়ে নিচ্ছি। অর্ধেকটা সবজি নিয়ে নিচ্ছি, যদি লাগে তাহলে পরে আবার নিয়ে নেব। তো এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, মোগলাই পরোটার জন্য পুর আমার রেডি। এখন আমি এই ডোটা থেকে লেচি কেটে নেব। বন্ধুরা, আমি আরও বিভিন্ন রকমের নাস্তা, লুচি, পরোটার রেসিপি দিয়েছি। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, ডোটা থেকে আমি লেচি কেটে নিয়েছি। এখন আমি এগুলো ভালো করে গোল করে নেব।
তো এই দেখুন বন্ধুরা, মোগলাইয়ের রুটিটা আমার বেলা হয়ে গেছে। আর এই যে দেখুন বন্ধুরা, মোগলাইয়ের রুটিটা আমি এরকম পাতলা করে বেলেছি। রুটিটা একটু পাতলা করে বেললে ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, এখন আমি রুটিটার ওপরে অল্প একটু জল চারিদিকে লাগিয়ে নিচ্ছি। রুটিটার চারিদিকে জলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। তো এখন আমি ডিম গোলানো সবজিটা অল্প একটু নিয়ে নিচ্ছি। তো এখন আমি এটাকে প্যাক করে নেব। এভাবে করে এভাবে প্যাক করতে হবে বন্ধুরা। এই দেখুন মোগলাইটা জলটা লাগিয়ে নিলে এটা খুব ভালোভাবে আটকে থাকবে, সবজিটা ডিমটা বেরিয়ে যাবে না। তো বন্ধুরা এই দেখুন মোগলাই পরোটাটা প্যাক করা হয়ে গেছে। তো চলুন এখন এটা ভেজে নিই। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কড়াইতে অল্প একটু তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এগুলো ভেজে নেব। আমি কড়াইতে ভাজছি কারণ আমার তাওয়াটা একদমই ভালো না, তাওয়াটা মানে খুব তাড়াতাড়ি গরম হয়ে পুড়ে যায়, তো তার জন্য আমি কড়াইতে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে খুব ভালো করে আস্তে আস্তে ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, মোগলাই পরোটাটা ভাজা আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। অনেক সুন্দর লাগছে দেখতে। তো এভাবেই আমি বাদবাকি মোগলাই পরোটাগুলো ভেজে নেব। বন্ধুরা, খুব সহজভাবে ডিম মোগলাই পরোটাটা আমি বানালাম। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানান। সকালে বিকালের নাস্তায় এই ডিম মোগলাই পরোটাটা বানাতে পারেন বা টিফিনও প্যাক করে দিতে পারেন। খেতে তো খুবই ভালো লাগে আর বানাতেও কিন্তু তেমন একটা সময় লাগে না। তো বন্ধুরা, পরোটাগুলো ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন বন্ধুরা, বেশ অনেক সুন্দর লাগছে, একদম দোকানের মতো। আর বন্ধুরা, ডিম মোগলাই পরোটাটা খুব সুন্দর নরম হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই দেখুন বন্ধুরা, পরোটার ভেতরটা। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আরো একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। নমস্কার।